কাঁচা তেঁতুলের মোরব্বা এত বেশি মজাদার, সারা জীবন মুখে লেগে থাকবে এটা ট্রাই করলে। শুরুতে আধা কেজি পরিমাণে কাঁচা তেঁতুল নিয়ে নিলাম, 24 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 24 ঘন্টা পর নামিয়ে 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এ পর্যায়ে তেঁতুলগুলো একদম নরম হয়ে গেছে। আমি একটা সাইড থেকে এগুলোকে আলতোভাবে ছিলতে থাকবো। এভাবে করে পুরো তেঁতুলটাকে ছিলে নিতে হবে। আর এ পর্যায়ে একটু সাবধানে কাজগুলো করবেন, কারণ এগুলো আস্তে আস্তে অনেক নরম হয়ে যায়। এই তেঁতুলগুলো সুন্দর করে ছেলা হয়ে গেলে তেঁতুলের ভিতরের যে বিচিটা আছে সেটা বের করে নিতে হবে। আর সেটা খুব সহজ পদ্ধতিতে বের করা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা ছুরি নিয়ে নেবেন আর উপরের দিকের যে অংশটা আছে এরকম উঁচু অংশটাতে কেটে নিতে হবে। তারপর আপনি চাইলে আঙুলের সাহায্যে বিচিগুলো বের করতে পারবেন, তবে আঙুলের সাহায্যে বিচি বের করলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই আপনারা যে ছুরি দিয়ে কেটে নেবেন সেই ছুরির মাথাটা দিয়েই বিচিগুলোকে বের করার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই এই বিচিগুলো বেরিয়ে আসে আর অনেক বেশি কষ্টও হয় না। এভাবে করে আমি বাকি সবগুলো বিচি বের করে নিব। আশা করব দেখে বুঝতে পারছেন কিভাবে কাজটা করতে হবে। 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, এর জন্য দিয়ে দিলাম পানি আর কতগুলো লবণ। এভাবে 1 ঘন্টা ভিজিয়ে রাখলে তেঁতুলের ভিতরের যে টক আছে সেই টকটা বেরিয়ে যাবে, আর এটা মোরব্বা বানানোর পরে একটুও টক লাগবে না। 1 ঘন্টা পরে আমি এখান থেকে উঠিয়ে নিব আর পানিগুলো চিপে চিপে উঠানোর চেষ্টা করব, এতে করে সম্পূর্ণ টক পানিটা বেরিয়ে যাবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণে চিনি। আধা কেজি তেঁতুলের মোরব্বার জন্য 1.5 কাপ পরিমাণ চিনি যথেষ্ট। এরপর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি, সামান্য একটু লবণ দিয়ে চিনিটা গলিয়ে নিব। চিনিটা যখন গলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার রং, এতে করে মোরব্বার যে সুন্দর কালার সেটা আসবে। আর আপনারা কেউ পছন্দ না করলে না দিলেও চলবে। রংটা দেওয়ার পর আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি সবকিছু, আর অপেক্ষা করব আরেকটু চিনিটা ভালো মতো গলে যাওয়া পর্যন্ত। চিনিটা যখন আরেকটু গলে আসবে তখন এখানে দিয়ে দিব রেডি করে রাখা তেঁতুলগুলোকে। তেঁতুলগুলো দেওয়ার পরে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে এই মোরব্বাটা হতে। আর একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে যাতে সব দিক থেকে সুন্দরভাবে হতে পারে। এই কাজগুলো খুবই আলতো হাতে করবেন, না হলে কিন্তু তেঁতুলগুলো ভেঙে চুরে যেতে পারে। এ পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম আর দেখুন অনেকটা মাখা মাখা হয়ে গেছে, শিরাটাও কমে এসেছে। আমি এখানে দিয়ে দিব সামান্য একটু ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এই চিনির শিরাটা জমে শক্ত হয়ে যাবে না। এ পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয়।